নমস্কার বন্ধুরা, Indian Food Choices রান্নাঘরের থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ভেন্ডির এক রেসিপি। আমরা সাধারণত ভেন্ডি সবসময় ভেজেই খেয়ে থাকি, কিন্তু ভেন্ডি দিয়ে যদি এরকম একটা তরকারি রান্না করে খাওয়া যায় তবে কিন্তু ভীষণ ভালো লাগবে। এই তরকারিটা দিয়ে ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে ভালো লাগে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু তেমনি সুস্বাদু হয়েছে। আর এই রেসিপিটা কিন্তু রান্না করা খুবই সহজ। আর এই রেসিপিটা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখার একটু অনুরোধ রাখলাম। আর রেসিপিটা যদি ভালো লাগে তবে সকলের কাছে অনুরোধ করছি চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি আমি কিভাবে তৈরি করছি। প্রথমে আমি কিছু ভেন্ডি ধুয়ে কেটে একটু পরিষ্কার করে নিয়েছি। ভেন্ডিটা ঠিক এরকম একটু টুকরো টুকরো করে নেবেন, তবে একই সাইজ রাখবেন, তবে কিন্তু রান্নাটা খুব ভালো লাগবে। আমি এখানে টমেটো কুচি নিয়েছি আর বড় বড় করে পেঁয়াজ একটু ছাড়িয়ে নিয়েছি, আর পেঁয়াজ কুচি আমি দুটো নিয়েছি, আর কাঁচা লঙ্কা কুচিও নিয়েছি। আরও আমি একটু টমেটো বড় করে কেটে নিয়েছি। টমেটো আমি দুবার ব্যবহার করব। আর এখানে একটু টক দই রেখেছি। তারপরে আরও কিছু শুকনো মশলা আছে, এই মশলাটাগুলো দিয়ে আমি এই ভেন্ডির তরকারিটা রান্না করব। প্রথমে আমি সাদা তেল গরম করে নিয়ে ভেন্ডিগুলো একটু ভেজে নিব। ভেন্ডিটা কিন্তু একটু খালি তেলে ভাজতে লাগবে, এর মধ্যে কোনো নুন বা হলুদ দেব না। ভেন্ডিটা খুব হালকা করে ভেজে নিব, কারণ ভেন্ডির যেন কালারটা ঠিক থাকে সেই রকমভাবে ভেন্ডিটা ভেজে নিতে লাগবে। ভেন্ডিটা ভাজা হয়ে যাওয়ার পর আমি কড়াইয়ের থেকে তুলে নিচ্ছি। তারপর ওই কড়াইতে যেই তেল আছে সেই তেলের মধ্যে আমি বড় বড় করে যে পেঁয়াজটা আমি ছাড়িয়ে নিয়েছি সেই পেঁয়াজগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আর পেঁয়াজের সাথে আমি টমেটোগুলো একটু ভেজে নেব। টমেটোটা যে বড় বড় করে কেটেছি সেই টমেটোটাই দিলাম। এবার এই টমেটো আর পেঁয়াজের সাথে সামান্য একটু নুন আর হলুদ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আমি টমেটো আর পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। টমেটো পেঁয়াজ কিন্তু বেশি করে ভাজবো না, বেশি করে ভাজলে কিন্তু একটু নষ্ট হয়ে যাবে, টমেটোর পেছনটা একটু ছাড়িয়ে যাবে। এইভাবে টমেটোটা একটু নাড়া করে হালকা করে আমি ভেজে নিচ্ছি। এবার কিন্তু টমেটোটা ভাজা হয়ে গেছে আর সাথে পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, আমি কড়াইয়ের থেকে তুলে নিচ্ছি। তারপর আমি ওই কড়াইতে আরও কিছু সাদা তেল দিয়ে আমি রান্নাটা শুরু করছি। তেলটা গরম করে নিয়ে আমি এক চামচ সাদা জিরে ফোড়ন দিচ্ছি আর দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিব। ফোড়নটা একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তারপর যে পেঁয়াজ কুচি রেখেছিলাম, দুটো বড় সাইজের পেঁয়াজ খুব মিহিন করে কেটে নেবেন। সেই পেঁয়াজ দিয়ে এই ফোড়নের মধ্যে দিয়ে পেঁয়াজটা কিন্তু একটু হালকা করে নেড়েচেড়ে ভেজে নিতে লাগবে।
দেখুন পেঁয়াজটা কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমি কাঁচা লঙ্কার কুচিটা দিয়ে দিচ্ছি। এবার কাঁচা লঙ্কার পেঁয়াজটা আরও কিছু সময়ের জন্য নাড়াচাড়া করে ভেজে নিতে লাগবে। তারপর টমেটো কুচি দিয়ে দিলাম। আর যে আমি আদা আর রসুনের একটা বাটা রেখেছিলাম, সেই আদা রসুন বাটাটা একটু দিয়ে দিলাম। আদা রসুনের বাটাটার পরিমাণ কিন্তু একটু কম রেখেছি। এবার এই সম্পূর্ণ মশলাটা দিয়ে পেঁয়াজ আর টমেটোর সাথে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তারপর এই টমেটোটা নরম হওয়ার জন্য 1 চামচ স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এবার নুন দিয়ে পেঁয়াজ আর টমেটোটা একটু ভেজে নিচ্ছি। এবার টমেটোটা আর পেঁয়াজটা নরম হয়ে গেছে। তারপর আমি এখানে 1 চামচ হলুদের গুঁড়ো দিচ্ছি, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, 1 চামচ ধনের গুঁড়ো দিচ্ছি। দিয়ে এই সম্পূর্ণ শুকনো মশলা দিয়ে পেঁয়াজ আর টমেটোটা একটু নাড়াচাড়া করে ভেজে নিব। এবার আমি যে বাটিতে টক দই রেখেছিলাম সেই টক দইটা দিয়ে একটুখানি জল দিয়ে দেব। জল দিয়ে টক দইটার সাথে এই পেঁয়াজ আর টমেটোটা মিলিয়ে দিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদম লোতে রাখতে লাগবে। দই দিলে পরে গ্যাসের ফ্লেম সবসময় একটু লোতে রাখবেন, নইলে দইটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তারপর এর মধ্যে কসুরি মেথি দিয়ে দিচ্ছি। এবার কসুরি মেথিটা দিয়ে এই সম্পূর্ণ মশলাটা একটু কষিয়ে নিব। তারপর আমি মশলাটা একটু রান্না করার জন্য ঢেকে মোটামুটি 2-3 মিনিটের জন্য এই মশলাটা একটু রান্না করে নিচ্ছি। দেখুন তরকারির কালারটা কি সুন্দর হয়েছে। দই দেওয়াতে আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়াতে কিন্তু খুব সুন্দর একটা কালার এসেছে, আর কসুরি মেথি দেওয়ার জন্য গন্ধটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তারপর আমি আগের থেকে টমেটো আর পেঁয়াজটা যে ভেজে রেখেছিলাম সেই টমেটো আর পেঁয়াজটা দিয়ে দিলাম, কারণ ভেন্ডিটা একটু পরে দেবো। ভেন্ডিটা একটু আগে ভাজা করা হয়ে গেছে আর ভেন্ডিটা বেশি সময় রান্না করা যাবে না, সেই জন্য ভেন্ডিটা একটু সবশেষে দেব। এবার পেঁয়াজ টমেটোর সাথে ভেন্ডিটা দিয়ে একটু হালকা করে নাড়াচাড়া করে নিব। ভেন্ডিটা ঠিক হালকা করে নেড়েচেড়ে ভেজে নিতে লাগবে, কারণ ভেন্ডিটা যাতে না ভেঙে যায় সেইভাবে একটু ভেজে নিতে লাগবে। আর গ্যাসের ফ্লেমটা একটা লোতে রেখে আমি মোটামুটি 2-3 মিনিটের জন্য এই ভেন্ডিটা একটু সেদ্ধ করে নিচ্ছি। দেখুন তরকারির কালারটা কি সুন্দর হয়েছে। এবার এই তরকারিটা একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি নামানোর আগে ধনে পাতার কুচি দিয়ে দিচ্ছি। এই তরকারিটা কিন্তু খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, বেশি সময় লাগে না।
এখন কিন্তু মোটামুটি রান্না হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে। একটু শুকনো শুকনো মাখো মাখো এইভাবে রেখে ভাতের সাথেও খেতে ভালো লাগবে, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে কিন্তু খেতে ভালো লাগবে। অবশ্যই একবার এই রান্নাটা কিন্তু আপনারা করে খাবেন। না রান্না করলে কিন্তু বুঝতেই পারবেন না এই রেসিপিটা আমি কিভাবে রান্না করেছি। খুব সুস্বাদু একটা রেসিপি। আমি যখন রান্না করছি তখন কিন্তু ভীষণ একটা সুন্দর গন্ধ বেরিয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছে। আশা করছি রেসিপিটা আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে নতুন বন্ধুদের কাছে আমি অনুরোধ করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আজ তাহলে এখানেই রাখছি, আরেক কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আসব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আর এতক্ষণ সময় আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আর এই রেসিপিটা কিন্তু অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে।